A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মেখে আলু কাচকি মাছের চচ্চড়ির রেসিপি। আপনারাও একবার এইভাবে এই চচ্চড়ি বাড়িতে বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমে এখানে আমি চচ্চড়ির জন্য আলুগুলোকে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এর সাথে এখানে আমি কাচকি মাছগুলোকে পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। এবার আমি এই আলুর সাথে এক এক করে সমস্ত মশলাগুলি মিশিয়ে নেব। প্রথমেই এখানে আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আদা এবং রসুন বাটা কিন্তু আমি খুব এখানে মিহি করে বাটিনি। এবার এখানে আমি বেশ লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো কুচিও দিয়ে দেব। আমি কিন্তু এখানে খুব অল্প পরিমাণে একটু চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। চচ্চড়ি বেশ ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে। এর জন্যই আমি এখানে বেশ অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার এখানে আমি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। একদম শেষে এখানে আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেলও দিয়ে দেব। এবার পালা এই সমস্ত মশলাগুলি আলুর সাথে বেশ ভালো মতন মিশিয়ে নেওয়ার। এখানে কিন্তু একটু সময় নিয়ে ভালো মতন আপনারা এই মশলাগুলি আলুর সাথে মাখিয়ে নেবেন। এবার যখন আলুর সাথে মশলা বেশ ভালো মতন মাখানো হয়ে যাবে, এবার আমি এই আলুর সাথে এবার মাছগুলি দিয়ে দেব। এবার আমি এই কাচকি মাছগুলোকে আলুর মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছ দেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমি বেশ হালকা হাতে আমি এই আলুর সাথে মাছ মিশিয়ে নেব। একটু সময় নিয়ে আপনারা ভালো মতন এই আলু এবং মাছ মিশিয়ে নেবেন। এবার যখন মেশানো হয়ে যাবে, এবার আমি এই চচ্চড়ি করার জন্য এবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি এবার এই আলু এবং মাছ আমি দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো তেল দেব না। এবার আমি এই কড়াইয়ের মধ্যে সমস্ত আলু এবং মাছ সুন্দর করে আমি দিয়ে দেব। এবার যখন আলু এবং মাছ দেওয়া হয়ে যাবে, এবার আমি এখানে মশলার বাটি ধোয়া জল কিছুটা পরিমাণে দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে জল বেশি পরিমাণে দেবেন না, এমনিতেই কিন্তু এই চচ্চড়ির থেকে বেশ অনেকটা পরিমাণে জল বার হবে। এর জন্য আপনারা কিন্তু খুবই অল্প পরিমাণে মশলার বাটি ধোয়া জল এখানে দিয়ে দেবেন। এবার জল দিয়ে আমি গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে আমি চচ্চড়িটা হতে দেব। আপনারা কিন্তু এখনই ঢেকে দেবেন না, তাহলে কিন্তু আলু এবং মাছ একদম গলে গিয়ে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, বেশ কি সুন্দর করে চচ্চড়ি কিন্তু ফুটছে। এই অবস্থায় কিন্তু আমি একটু নাড়াচাড়া করে আবারও চচ্চড়ি কিছুক্ষণ আমি হতে দেব।
এবার যখন জল প্রায় এরকম শুকিয়ে আসবে, এবার আমি বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি চচ্চড়িটিকে আবারও কিছুক্ষণ একটু হতে দেব। এই সময় কিন্তু আপনারা একটু ভালো মতো নাড়াচাড়া করে নেবেন, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু জল একদম টেনে গেছে এবং আলু মাছ সবই কিন্তু বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। এবার ধনেপাতা ভালো মতো নাড়াচাড়া করে চচ্চড়ির সাথে আমি মিশিয়ে নেব। এবার যখন মেশানো হয়ে যাবে, একদম শেষে আমি এখানে কিছুটা পরিমাণে কাঁচা সরষের তেল এই চচ্চড়ির মধ্যে দিয়ে দেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে হাতে মেখে আলু কাচকি মাছের এই সুস্বাদু চচ্চড়ি রেসিপি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।